আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি সকল নবম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দদেরকে। আজকে আমি যে অঙ্কটির সমাধান করব সেটি হলো জমির নকশায় ত্রিভুজ ও চতুর্ভুজ অধ্যায়ের একশো তেইশ পেজের নয় দাগের অঙ্কটি। অঙ্কটিতে বলা হয়েছে যে কোনো ত্রিভুজের দুই বাহুর মধ্যবিন্দুর সংযোগ রেখা তৃতীয় বাহুর সমান্তরাল ও অর্ধেক। এটি আমাদের প্রমাণ করতে বলেছে। যে কোনো আকৃতির ত্রিভুজ তৈরি করে বা কাগজ কেটে পরিমাপের মাধ্যমে উক্তিটির সত্যতা নিশ্চিত করো। এটি প্রমাণ করব। আমাদের প্রমাণে যে কোনো ত্রিভুজের কথা বলা বলেছে, সেক্ষেত্রে আমি একটি ত্রিভুজ নিয়েছি, সেটি হলো এ বি সি ত্রিভুজ এবং উক্ত ত্রিভুজের যে কোনো দুই বাহুর মধ্যবিন্দু নিতে হবে। সেক্ষেত্রে আমি এ বি বাহুর মধ্যবিন্দু নিয়েছি ই এবং এসি বাহুর মধ্যবিন্দু নিয়েছি ই। এখন আমার প্রমাণ করতে হবে ইডি বাহু বিসি বাহুর সমান্তরাল এবং অর্ধেক। তাহলে প্রথমে আমি লিখেছি বিশেষ নির্বাচন। তোমরা অবশ্যই জানো জ্যামিতিতে বিশেষ নির্বাচন প্রয়োজন হয়। মনে করি এবিসি একটি ত্রিভুজ, যেটি আমার প্রশ্নে দেওয়া থাকবে সেটিরই বর্ণনা থাকবে বিশেষ নির্বাচনে এবং যা প্রমাণ করতে হবে। ইওডি যথাক্রমে ইওডি যথাক্রমে ত্রিভুজটির এবি ও এসি বাহুর মধ্যবিন্দু, যেটি আমি আগেই বুঝিয়েছি। প্রমাণ করতে হবে ইডি সমান্তরাল বিসি। ইডি বলতে এই যে বাহু ইডি সমান্তরাল বিসি এবং ইডি সমান হাফ বিসি, মানে ইডি বাহু বিসি বাহুর অর্ধেক। এখন অঙ্কন দিয়েছি। আসলে আমরা অঙ্কন দেওয়ার কারণ হলো আমার বিশেষ নির্বাচনে যে কথাগুলো দেওয়া আছে তার বাইরেও আমার এই জ্যামিতিটা প্রমাণ করার জন্য নিচ থেকে কিছু অঙ্কন করেছি, সেটি আমি এখানে বর্ণনা করে দেব। যেমন ইডি যোগ করব এ পর্যন্ত বর্ধিত করে যেন ডিএফ সমান ইডি হয়। এখান থেকে মানে ডিএফ সমান ইডি হয়, এইটুকুর মান নিয়ে আমি এই পাশে একটা বর্ধিত করব এবং শেষে সিএফ যোগ করে দেব। সেটি শুধু অঙ্কনের লিখেছি। এখন প্রমাণ, প্রমাণে ত্রিভুজ এইডি, ত্রিভুজ এইডি, এইডি বলতে এ ই ডি উপরের ত্রিভুজ এবং সিএফডি এই ত্রিভুজ এবং এই ত্রিভুজটার ভিতরে সর্বসমতা প্রমাণ করব। লিখেছি সিডিএফ এর মধ্যে এডি সমান সিডি, তাহলে এডি কই? এই যে এখান থেকে এ পর্যন্ত এটি এডি সমান সিডি। তাহলে এটা সমান লেখার কারণ কি? ডি কিন্তু আমি আগেই বলেছি এসি বাহুর মধ্যবিন্দু, যদি মধ্যবিন্দু হয় সেক্ষেত্রে এ থেকে ডি পর্যন্ত যে মান হবে সি থেকে ডি পর্যন্ত একই মান হবে, সেক্ষেত্রে লিখতে পারি এডি সমান সিডি, ডি মধ্যবিন্দু বলে। এবং আর একটা লিখতে পারি ইডি সমান ডিএফ, এটা লিখতে পারি অঙ্কন অনুসারে, কারণ আমি ইডি মাপ নিয়ে ডি থেকে এফ পর্যন্ত বর্ধিত করেছি, তাহলে দুইটা সমান পেলাম। এই যে এডি সমান সিডি, ডি মধ্যবিন্দু, আর ইডি সমান ডিএফ অঙ্কন অনুসারে। এখন আমরা সর্বসমতা প্রমাণের ক্ষেত্রে একটা বিষয় জানি, সেটি হলো শর্ত হলো যে কোনো একটা ত্রিভুজের দুই বাহু এক কোণ, অপর একটা ত্রিভুজের দুই বাহু এক কোণ যদি সমান হয় সেক্ষেত্রে ত্রিভুজদ্বয় সর্বসম হয়, এবং একটা ত্রিভুজের দুই কোণ এক বাহু এবং অপর ত্রিভুজের দুই কোণ এক বাহু যদি সমান হয় সেক্ষেত্রে ত্রিভুজদ্বয় সর্বসম হবে। এক্ষেত্রে আমরা দুই বাহু এক কোণ সমান করব, সেক্ষেত্রে আমি দুইটা বাহু সমান করেছি, এখন যদি আমি একটা কোণ সমান করতে পারি সেক্ষেত্রে ত্রিভুজদ্বয় সর্বসম হবে। তাহলে এখানে আমি এ ডি ই নিয়েছি, যেমন এ ডি ই, এখানে কোণটা আমার ডি কোণ, এই পাশের কোণটা, এবং আরেকটা কোণ নিয়েছি আমি সিডিএফ, সিডিএফ কোণ দুটি অবশ্যই বিপ্রতীপ কোণ এবং বিপ্রতীপ কোণ পরস্পর সমান হয়, সেক্ষেত্রে কোণ দ্বয় সমান। তাহলে দুইটা বাহু একটা কোণ যদি সমান হয় অপর ত্রিভুজের সাথে, সেক্ষেত্রে ত্রিভুজদ্বয় সর্বসম, সর্বসম চিহ্ন এরকম দিতে হয়। যদি সর্বসম হয় সেক্ষেত্রে আমরা একটা ত্রিভুজের যে কোনো কোণ অপর ত্রিভুজের যে কোনো কোণ সমান লিখতে পারবো, এক যে কোনো বাহু সমান যে কোনো বাহু লিখতে পারবো। সেক্ষেত্রে আমি এইডি, যেমন এইডি ই কোণ সমান সিএফডি মানে ডি এফ কোণের সমান লিখেছি, এই যে সিএফডি, এবং ইএডি ইএডি এ কোণ সমান ডিসিএফ অথবা এফসিডি কোণ মানে এই সি কোণ সমান লিখতে পারবো, মানে যে কোনো কোণ সমান যে কোনো কোণ। তাহলে লিখতে পারি আমরা যদি কোণ বাহু সব সমান হয় সেক্ষেত্রে এই সমান্তরাল সিএফ লিখতে পারবো আমরা, এ ই সমান্তরাল এ ই সমান্তরাল সিএফ লেখা যায়, যেহেতু সমান্তরাল আছে একই ভঙ্গিতে আছে। এই সমান সিএফ বা এবি সমান সিএফ লিখতে পারি। এই বাহুটাকে যদি আমরা বি পর্যন্ত বর্ধিত করি তাহলে এ বি সমান্তরাল সিএফ হবে, কারণ আমরা জানি সমান্তরালের ক্ষেত্রে যে কোনো বাহু একই ভঙ্গিতে যদি দুটি থাকে সেক্ষেত্রে সমান্তরাল হয়, ছোট বড়র কোনো কথা নেই। সেক্ষেত্রে এবি সমান সিএফ হবে সমান্তরাল, এবং এই সমান বিই হবে, এই সমান এ ই সমান বিই হবে, কারণ ই যেহেতু মধ্যবিন্দু সেক্ষেত্রে এই সমান বিই হবে, সমান সিএফ হবে। এ বি সমান্তরাল যদি সিএফ হয় সেক্ষেত্রে এই সমান বিই সমান সিএফ হবে, সমান্তরাল যেহেতু।
এবং বিই সমান সিএফ হবে, বিই সমান সিএফ হবে, এ দুটি অবশ্যই সমান্তরাল, এটি আগেই প্রমাণ করা, বিই সমান সিএফ। এবং তাহলে আমরা একটা জিনিস লক্ষ্য করব, এখানে দেখতে পাবো যে এখানে কিন্তু আমার বিসিইএফ একটি সামান্তরিক, সামান্তরিকের চিত্র কিন্তু এরকম আমরা জানি যে চতুর্ভুজের বিপরীত বাহুদ্বয় পরস্পর সমান ও সমান্তরাল তাকে সামান্তরিক বলে। সেক্ষেত্রে এটি একটি সামান্তরিক সমান্তরাল হবে। এবং ইএফ যদি একটি সামান্তরিক হয় সেক্ষেত্রে ইএফ সমান্তরাল বিসি হবে, ইএফ সমান্তরাল বিসি, ই থেকে এফ পর্যন্ত সমান্তরাল হবে বিসি, যেহেতু এটি একটি সামান্তরিক, ইএফ সমান্তরাল বিসি। এবং ইএফটাকে দুইটা অংশে বিভক্ত করছে, একটা করছে ইডি আর একটা করছে ডিএফ, তাহলে ইডি প্লাস ডিএফ সমান বিসি লেখা যায়। তাহলে এখানে লিখেছি ইডি প্লাস ডিএফ সমান বিসি, যেহেতু সমান্তরাল, ইডি প্লাস ডিএফ সমান বিসি, বা আমরা জানি ইডি সমান ডিএফ, সেক্ষেত্রে ডিএফ যদি আমরা ক্যান্সেল করি, যেমন ইডি সমান ডিএফ, সেক্ষেত্রে আমরা এই ডিএফ এর ক্ষেত্রে ইডি বসাতে পারি, তাহলে দুইটা ইডি হয়ে যাবে, এখানে লিখেছি টু ইডি সমান বিসি, বা এই পাশে টু যদি আমরা অপর পাশে নিয়ে যাই সেক্ষেত্রে হাফ হয়ে যায়, তাহলে ইডি সমান হাফ বিসি সমান ইডি সমান্তরাল বিসি, এবং এটি একটি সমান্তরাল, এটি আমরা পূর্বেই লিখেছি যে ইডি সমান্তরাল বিসি এবং ইডি সমান হাফ বিসি, এটি প্রমাণ, সুতরাং এটি প্রমাণিত।